আমি এখন একটু পদ্মা সেতু রাস্তায় একটু গতি উঠায় দেখি যে মোটরসাইকেল আসলে কেমন গতি উঠে। তো এখন আছে 85, 90, অলমোস্ট 95 ক্রস করছি, 90, 100, প্রায় 100 ক্রস হয়ে গেছে। 100 প্লাসে যাচ্ছে আমাদের বাইক। অলরেডি 106 সাথে কিন্তু গতিটা কিন্তু চলতেছে 102 প্লাস। তো আমি কিন্তু ডাবলিং করে চালাচ্ছি, যার কারণে কিন্তু গতিটা বেশি উঠতেছে না। আর সুজুকি বাইকে তো বেশি একটা গতি ওঠে না, সিঙ্গেল থাকলে হয়তো আর একটু বেশি গতি উঠতো। তো সামনে কিন্তু আমার একটা দুইটা বাইকের মানে মোটরসাইকেল গাড়ির জন্য কিন্তু গতিটা তুলতে পারলাম না, গতিটা আবার রিডিউস করতে হয়েছিল। তো আমি আর একটু পিক আপ দিয়ে আবার একটু গতি বাড়ালাম। দেখি সামনে আবার একটু ব্রিজ মতো আছে, যেহেতু উঁচাতে উঠতে হয়, উঁচাতে উঠলে একটু গতি রিডিউস হয়ে যায় আপনি আপনি। তো অলমোস্ট কিন্তু 100 প্লাস আমার মোটরসাইকেলটা চলতেছে আর কি। তো আমাদের মোটরসাইকেলে কিন্তু ভালোই একটা লোড আছে। তো আমি যদি সিঙ্গেল থাকতাম হয়তো 110 কিংবা 15 হয়তো গাড়িটা চলতো, কিন্তু এখন কিন্তু সেই এতে নাই। আচ্ছা, 110 কি উঠবে? 110 মনে হয় না উঠবে, কারণ বাতাসের একটা প্যারাশুট কাপড় আমার যে রেইনকোট টাইপের যেটা পরে আছি সেটা কিন্তু বাতাস পাতেছে, যার কারণে কিন্তু উঠতেছে না আর কি। তো আমি কিন্তু অলমোস্ট 100 প্লাস গতিতে কিন্তু আমার এই বাইকটা কিন্তু অনায়াসে রাইড করে চলতেছি। এটা হচ্ছে পদ্মা সেতু রাস্তায়, মানে মাওয়া এক্সপ্রেস হাইওয়ে রোড, এবং প্রচুর বাতাস, খুবই বাতাস। তো অলমোস্ট 100 প্লাস কিন্তু কন্টিনিউ আমি কিন্তু রাইড করতেছি। শ্রীনগর এখান থেকে 3 কিলোমিটার।
আমি কিন্তু যে কর্নারিংগুলো করতেছি সে কর্নারিংগুলো কিন্তু মাস্ট 100 প্লাস থাকতেছে। তো এখানে কিন্তু ভালোই আমার প্যারাশুট জ্যাকেটে কিন্তু একটু বাতাস উঠতেছে। বাতাসের জন্য কিন্তু আমার গাটা একটু দোলানি দিচ্ছে, হালকা করে গাটা কিন্তু দোলানি দিচ্ছে। তো কন্টিনিউ কিন্তু আমি কিন্তু 100 প্লাস বাইকের স্পিড রাখছি এই রাস্তায়। আসলে বাইকের স্পিড এতটা রাখা উচিত না। ওই দেখেন সামনে দিয়ে হেলিকপ্টার উড়ে যাচ্ছে, ওই যে সামনে দিয়ে হেলিকপ্টার উড়ে যায়, আমি হেলিকপ্টার দেখে ফেললাম। তো এখান থেকে কিন্তু গাড়ি বাইকের একটু গতি কমিয়ে দিলাম। সামনে ব্রিজের উপরে উঠতে হবে। আবারও কিন্তু বৃষ্টি পড়তেছে।
ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। এখান থেকে পদ্মা সেতু 8 কিলোমিটার, ভাঙা 45, মাদারীপুর 59 কিলোমিটার। ঠিক আছে, দেখে ফেললাম কোনটা কে কত কিলোমিটার। এখান থেকে এই গাড়িটার জন্য বাইকটা রিডিউস করতে হয়েছে পিক আপ। তো আমরা এটারও ক্রস করে সামনের দিকে যাব। সামনে তো বৃষ্টি আসে, কি যে করি বৃষ্টি, সামনে ছিটে ফোটা বৃষ্টি। এখন যদি এই জায়গায় এত বাতাস থাকে তাহলে পদ্মা সেতুর উপরে কি বাতাস আল্লাহ জানে। একটা হানিফ, একটা সুন্দরবন বাস। বাইকের পিক আপ রিডিউস করতে হচ্ছে। ওভারটেক কি করা যাবে? এখানে আসলে ওভারটেক করার নিয়ম না, কিন্তু লেন তো ফাঁকা আছে, এই জন্য আর কি ওভারটেকটা করলাম। গাড়ি ব্রিজের পরে উঠতেছে বলে গাড়ির গতি অলরেডি এরকম ভাবে কমে গেছে, 80 প্লাস। তো আমরা ও কিন্তু সামনে পুলিশ, গাড়ি রিডিউস, পিক আপ আসতে। সামনে কিন্তু পুলিশ আছে, যার কারণে আমাদের।